আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। এই জঙ্গি নেতা ইউনূস কিভাবে বাংলাদেশের কোমর ভেঙে দিচ্ছে, আপনারা কেউ কল্পনা করতে পারতেছেন না। দেখেন, সমস্ত গার্মেন্টস ধ্বংস করেছে, অন্য ছোটখাটো যতই ইন্ডাস্ট্রি ছিল, everything is gone. সবেদন নীলমণি বিদেশে যাওয়া, সেটাও প্রায় বন্ধ হওয়ার পথে। আপনারা শুনে অবাক হবেন, প্রায় 50টি দেশ বাংলাদেশকে ভিসা দিচ্ছে না বা খুবই সীমিত আকারে। এইসব দেশে আগে অবাধে বাঙালি যেতে পারতো, ওইসব দেশে গিয়ে, অনেকগুলো দেশে গিয়ে অন্য দেশে যাওয়ার ব্যবস্থা করতো। কারণ আমরা গরিব দেশ ভাই, বিদেশে যেতেই হবে আমাদের অধিকাংশ লোককে। এই ব্যাপারে ডিটেলসে আসার আগে আমি গতকাল যেটা ঘটেছে, প্রায় ইত্তেফাকের রিপোর্টে দেখেন বা বাংলাদেশে প্রায় অনেকগুলো পত্রিকায় আসছে, প্রায় 96 জন বাংলাদেশিকে, তাদের ভিসা সবই আছে, কারো hotel booking, maximum visit visa Malaysia গেছে, কারো কাছে এনাফ টাকা নাই, ধরেন $200 আছে, এক মাসের ভিসা পাইছে, অথবা হোটেল বুকিং 15 দিনের আছে। এইসব সূক্ষ্ম অজুহাতে প্রায় 96 জন বাঙালিকে ফেরত পাঠিয়ে দিল। এক একটা লোক লক্ষ লক্ষ টাকা খরচ করে গেল। এদের জেনুইন ভিসা, কোনো ভুয়া ভিসা না। কারণ বা ওরা বাংলাদেশিকে নিতে চায় না জঙ্গির কারণে। 5ই আগস্টের যে জঙ্গি হামলা হয়েছে, মুখে সবাই বাহবা দিছে, কিন্তু সবাই জানে সেটা জঙ্গি হামলা। জঙ্গিদেরকে নিয়ে ইউনূস খেলা খেলেছে। কিন্তু এখন মেইন সাবজেক্টে আসি, 50 দেশ, এরা কারা? ইউনূস এই বাচ্চাদেরকে কোমলমতি স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে বুঝে, এই তোমরা শেখ হাসিনাকে সরায় বিশ্বের মাঝে তোমরা হিরো, বিভিন্ন দেশে পাঠাবে ওরা, যেমন নীল আর্মস্ট্রং, এরা যেভাবে চাঁদে গিয়েছে, ঠিক এদেরকে এই মেন্টালিটি দেওয়া হয়েছিল যে তোমরা অনেক কিছু করে ফেলেছো, এখন সারা বিশ্ব তোমাদেরকে নিয়ে বাহবা দিচ্ছে। তারই একটি গ্রুপ নিয়ে এসে নিউ ইয়র্কে এসেছিল জাতিসংঘের সেশনে, জাতিসংঘে আসে নাই, আসছে তার উস্তাদ ক্লিন্টন ফাউন্ডেশনের অধিবেশনে। কিন্তু বাস্তবটা কি হলো, কোনো দেশই বাংলাদেশি স্টুডেন্ট বলেন আর যাই বলেন, প্রায় 50টা দেশ, সাধারণ ভিয়েতনাম বাংলাদেশকে ভিসা দিচ্ছে না, উজবেকিস্তান, ওইখানে বাঙালিরা গিয়ে 2-3 মাস থাকে, রাস্তা খুঁজে অন্য দেশে যায়।
কিন্তু ইউনূস কি করলো? ক্ষমতা দখল করে নেওয়ার পর সে বিভিন্ন অ্যাম্বাসেডার, যাদের বাংলাদেশ তাদের এমবেসি কার্যক্রম দিল্লি থেকে চালায় খরচ বাঁচানোর জন্য, সবাইকে এনে বুঝালো শেখ হাসিনা এই সময় ভিসা দেয় নাই, এখন সবাই তোমাদের যেতে হবে না, ওরা এসে তোমাদের ভিসা দিবে। এখন ওদের কাছে গিয়েও আমরা ভিসা পাচ্ছি না ভাই। আপনারা একটু খেয়াল করে একটু খবর তো বাংলাদেশে ছাপায় না, আপনারা এমবেসি বা বিভিন্ন জায়গায় খুঁজে দেখবেন 50-রও অধিক দেশ। ইত্তেফাকের রিপোর্টটা আমার স্ক্রিনে আছে, দেখেন 96 জন এই লোকগুলো ধ্বংস করে লাইফ ধ্বংস হয়ে গেল সিম্পল কারণে। প্রায় 50টা দেশের মধ্যে দেখেন, আমি কিছু কিছু দেশের নাম বলে যাব, এটা অত্যন্ত দুঃখজনক। Vietnam close for BD nation, বাঙালিদেরকে কোনো ভিসা দিচ্ছে না সিন্স জানুয়ারি 25। ইউএই ওই বাঙালিরা যে মিছিল টিছিল করেছিল ফ্রম জুলাই, গত বছর জুলাই 24 তারিখ থেকে তারা টোটালি ভিসা বন্ধ করে দিয়েছে। সেন্ট্রাল এশিয়া কান্ট্রি যেমন উজবেকিস্তান, কাজাখস্তান, এই দেশগুলা, এইগুলাও কোনো ভিসা দিচ্ছে না। ওই আফগানিস্তানের পার্শ্ববর্তী অনেকগুলো দেশ আছে, কিরগিজস্তান, তাদের ইভেন কি টার্কি, তার আজকে আমাদের দেশে দেখবেন হুজুররা মনে করে পাকিস্তানের পক্ষে আসতেছি পরে, টার্কিতেও ভিসা আগে যে ভিসা দিত অন্তত 60% কমিয়ে দিয়েছে। ওমানেও ভিসা দিচ্ছে না। থাইল্যান্ড টোটালি বন্ধ। লাওস, এইগুলোতে ভিসা কেন যাবে? এইগুলোতে ভিসা এত সহজ ছিল, কোনো ভিসা নাই, কারণ জানে এইগুলো জঙ্গি। মেইন কারণ বাংলাদেশের পলিটিক্যাল সমস্যা। কিছুদিন আগে গত সপ্তাহে উনি বলেছেন যে এইগুলা অনেক জালিয়া, যারা যায় তারা দায়ী, কিন্তু না, পলিটিক্যাল, এরা মনে করে এগুলো জঙ্গি। একটা নির্বাচিত সরকারকে টাকার বিনিময় এই ছাত্রগুলো, এরা আমাদের দেশের সমস্যা। কে চায় বেজাল? আপনার বাসায় চাকর রাখবেন ঝামেলাওয়ালা? আপনি তো ক্লিন রেকর্ড রাখবেন, আপনার ড্রাইভারটাও রাখবেন না যে বেশি অ্যাক্সিডেন্ট করছে। আপনি সহজ সরল ভালো লোক চান। আপনি ওই আন্দোলনওয়ালা জ্বালিয়ে পুড়িয়ে, এগুলো তো মানুষই দেখতেছে, মেট্রোলিক জ্বালায়, এগুলো পৃথিবীর কোথাও নিজে নিজে ভাঙে না। এখন আসেন পাকিস্তানের।
পাকিস্তানিরা বলল হ্যাঁ কোনো অসুবিধা নেই, আমাদের দেশে আসো। তো কিছু কিছু রাজাকারের বাচ্চারা পাকিস্তানে গেল, কি হলো, ওই এয়ারপোর্টে এই কাস্টম অফিসাররাই ওদের হাতে টাকা পয়সা মেরে নিয়ে গেল ভিজিটার। আপনারা নিজেই টিভিতে দেখেছেন। ওই পাকিস্তানে গিয়ে মেয়েরা গেলে তো অবশ্যই তার সবকিছুই হারিয়ে চলে আসতে হয়। পাকিস্তানিদের তো আর সবাই জানেন সেটা, কিন্তু আমি চাই তারা পাকিস্তানে যাক, তাদের পিআরে পাকিস্তানে যাক, গিয়ে ওইখান থেকে। এখন আসেন ভারতে, একটি দেশ এখনো কিছু কিছু ভিসা দিচ্ছে। এরা নয়ন মেরনে সবসময় ভারতকে গালি দেয়, কিন্তু ভারত এখনো মেডিকেল ভিসা সব আগের মতো ঢালাওভাবে দিচ্ছে না, খুবই ভেরিফাই করে ইনভেস্টিগেশন করে ভিসাগুলো, মেডিকেল ভিসা দিচ্ছে। এক যেমন ক্যান্সার ট্রিটমেন্টে যিনি অনগোয়িং ট্রিটমেন্ট বা যার স্টুডেন্ট ভিসাও খুবই ইনভেস্টিগেশন করে, আগের মতো এইভাবে দিচ্ছে না। কারণ আগে ভারত তাদের একটা বিদেশে যাওয়ার ট্রানজিট পয়েন্ট ছিল, সেটা ভারত বন্ধ করে দিয়েছে। কারণ এই জঙ্গিদের, এই ইউনূসের জঙ্গিদেরকে কে ভিসা দিবে? এই হলো ইউনূসের কাহিনী। এখন কিছু কিছু দেশের আমাদের দেশের পত্রিকার হেডলাইনগুলো আপনাকে আমি সমস্ত আপনারা পড়ে নিয়েন প্লিজ, ভিডিওটা লম্বা হয়ে যাবে এজন্য। ইত্তেফাকের রিপোর্ট 13ই জুলাই, বিভিন্ন দেশের ভিসা পেতে বাংলাদেশিদের ভোগান্তি। কেউ ভিসা, দেখেন কেউ ভিসা দিচ্ছে না। শুধু এর দুই একটা জায়গায় আছে, শুধু ভারত নয়, থাইল্যান্ড, চীন, তাজিকিস্তান, মালয়েশিয়া, এমনকি ইউরোপ, আমেরিকার ভিসা এখন বাংলাদেশিদের জন্য কঠিন হয়ে গেছে। ইত্তেফাকের রিপোর্ট। বিভিন্ন দেশে শিক্ষা গ্রহণ, চিকিৎসা, ব্যবসা ও ভ্রমণের ভিসাও দিচ্ছে না বাংলাদেশ। চায়না হসপিটাল খুলে ফেলছে বাংলাদেশিদের জন্য, পাঁচটা কেউ ভিসা দিচ্ছে না। এগুলা সব ইউনূসের বাটপারি। সে সিঙ্গাপুরকে সে আমেরিকা বানিয়ে ফেলবে। আবার ভারতকে ধন্যবাদ। এখনো ভারতীয় হাই কমিশন জানিয়েছে শুধু অতি জরুরি ও মেডিকেল ভিসা সীমিত পরিসরে চালু আছে। হাই কমিশনার শ্রী প্রণয় ভার্মা বলেছেন, আমরা অগ্রাধিকার ভিত্তিতে মেডিকেল ভিসা দেওয়ার চেষ্টা করছি। দেখেন, কোনো দেশই বাংলাদেশের পাশে নাই, আবার ঘুরে ফিরে এরা, আমি বুঝি না ভারত কেন এত সদয়, আবার ভারতই আবার এই মেডিকেল ভিসা দিচ্ছে। citizenjournal24.com, বাংলাদেশিদের ভিসার জন্য, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ ও সীমিত করলো একাধিক দেশ। রিপোর্ট প্রকাশিত 20শে মে। কোনো দেশ, not a single, আপনারা যারা ঢাকায় আছেন, যে এমবেসিগুলো ঢাকায় দিয়ে যান, একটু খবর নিয়ে দেখেন, কোথায়ও সবারই রিজন তাদের, যেখানে এইগুলো পড়লে বোঝা যায় যে দেশের রাজনৈতিক অবস্থা। The business standard, উপসাগরীয় অঞ্চল থেকে দক্ষিণ পূর্ব এশিয়া, কেন বাংলাদেশিদের ভিসা প্রত্যাখ্যান করা হচ্ছে? এটা অনেক লম্বা রিপোর্ট। এদেরও বিশ্লেষণে রাজনৈতিক কর্মকাণ্ড মেইন। কে চায় এইসব টাউট বাটপার, যেগুলা টাকার বিনিময়ে একটা দেশের হসপিটালে আগুন দেয়, মেট্রো রেলে আগুন দেয়, বিটিভিতে আগুন দেয়? হ্যাঁ, আপনার ভালো লাগে না, আপনি ডেমনস্ট্রেশন করেন। আগুন দিয়ে দেশের যে সম্পদ নষ্ট করেছে, আগামী 50 বছরেও সেটা হবে না। আর দেশের সম্পদ না দিলে তুমি কি করবে? আসমান থেকে খাওন আসবে? আপনি নামাজে বসে দোয়া করবেন আর উপর থেকে, এইভাবে তো আসে না। আপনাকে ব্যবসা বাণিজ্য করেই তো টাকা বানাতে হবে। এই যাই হোক, ইউনূস, এদের গুরু ইউনূস এই যে জঙ্গিগুলা সৃষ্টি করেছে, ইউনূসই এদেরকে ব্যবস্থা করে দিক। সে তো ইন্টারন্যাশনাল প্লেয়ার, কিন্তু আমাদের দেশটা তো ভাই ধ্বংস করে ফেললো। সবাইকে এখনই আমাদেরকে আর বসে থাকলে চলবে না। যে যার জায়গার থেকে এই খুনি জঙ্গি ইউনূসের বিরুদ্ধে আমরা একতাবদ্ধ হতে হবে। যে যার জায়গা মতে দেশে বিদেশে সবাই মানবাধিকার সংস্থার থেকে সবাইকে ইমেল দিবেন, চিঠি দিবেন, সবাইকে জানাবেন ইউনূস কি করতেছে বাংলাদেশে। নতুবা এই 20 কোটি মানুষ বাঁচানো যাবে না। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি পছন্দ হয়, আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।